আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় গাছপ্রেমী ভাই ও বোনেরা, আমরা জানি যে আসলে মশলা ছাড়া আমাদের কোনো কিছুই আসলে হয় না, এবং এই মশলার ভিতরে অনেক ধরনের মশলা রয়েছে। তার ভিতরে অন্যতম একটা মশলা হচ্ছে তেজপাতা। এই তেজপাতা ছাড়া কোনো কিছুই হয় না। সে ভাজি ভাজি আমরা তরকারি রান্না করি, পায়েস রান্না করি, যে কোনো ধরনের মানে রান্নাবান্নার ক্ষেত্রে কিন্তু তেজপাতাটা অত্যন্ত আমাদের প্রয়োজনীয় একটা উপাদান তরকারির জন্য বা পায়েস এই জাতীয় আরও যে ধরনের বিভিন্ন ধরনের নাস্তার ক্ষেত্রে আমরা এগুলো মূলত হচ্ছে এগুলো ব্যবহার করে থাকি। তো আসলে তেজপাতাটা আসলে তেমন কোনো কঠিন কোনো তেমন কিছু না। এটা যদি আপনাদের বাসা বাড়িতে ছাদ বাগানে কিংবা বাড়ির আঙিনায় যে কোনো জায়গাতে যদি আপনারা একটা দুটা করে গাছ লাগান, একটা পরিবারের জন্য একটা গাছ যথেষ্ট। এবং সেই গাছটার বয়স যত দিন দিন বাড়বে, দেখা যাবে যে সেই গাছের যে পরিমাণ তেজপাতা আসবে, আর আপনার পরিবারে তো হবেই, পাশাপাশি কিন্তু এখান থেকে যে উদ্বৃত্ত থাকবে বা অতিরিক্ত যেটা থাকবে সেটা কিন্তু আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। আর তেজপাতা গাছের যত্ন আহামরি তেমন কিছু না, আপনারা শুধু গাছটা নিয়ে গিয়ে লাগিয়ে দিয়ে একটু মাঝে মধ্যে খোঁজ খবর নিতে হবে গাছের পানি লাগবে কিনা। যখন গাছটা একেবারে লেগে যাবে তখন কিন্তু হচ্ছে আপনার আর কোনো ঝামেলা নাই আর কি। মানে গাছটা আসলে মাটিতে লেগে ধরা পর্যন্তই বা টবে লেগে ধরা পর্যন্তই একটু যত্ন ওইভাবে করতে হয়। আর আপনারা একটু বছরে এক দুইবার একটু যদি জৈব সার দিয়ে দেন তাহলে গাছটার গ্রোথ ভালো থাকবে। আর অবশ্যই যখন তেজপাতাগুলো আপনারা পাতাগুলো পাড়বেন, পাড়ার পরে ডালগুলো একটু সুন্দর করে ডিজাইন করে গাছটা কেটে দিবেন, গাছটা যেন ছাতার মতো ছেয়ে যায়, গাছটা দেখতে সুন্দর লাগে। আর যত বেশি শাখা প্রশাখা হবে অবশ্যই সেই গাছে তেজপাতার পরিমাণটাও কিন্তু অত বেশি হবে। তা আমরা যে গাছগুলো আপনাদেরকে দিব চারাগুলো, এই চারাগুলোর হাইট থাকবে আপনার প্রায় 3 থেকে 4 ফিট। এগুলোর গাছের বয়স যখন আপনারা হচ্ছে 3 বছর, 2 থেকে 3 বছর হবে, তখন চাইলে আপনারা পাতা কিন্তু পাড়তেই পারেন। আর এছাড়া তো আপনারা এই যে গাছ দেখতে পাচ্ছেন, এই চারা গাছ থেকেও আপনারা পাড়তে পারেন, কোনো সমস্যা নাই।
এটা হচ্ছে আপনাদের ইচ্ছা আর কি, যে কোনো সময় আপনারা পারতে পারেন। গাছের কি পরিমাণ পাতা আছে ওই অনুপাতে আপনারা হচ্ছে পারতে পারবেন। তো আমার মনে হয় যে আমাদের কিন্তু এই তেজপাতাটা আমাদের সংগ্রহে রাখা অত্যন্ত জরুরি। আর একটা বিষয় হচ্ছে যে যে কোনো ধরনের গাছ লাগালে বেশ কিছু উপকার হয়। যেমন ধরেন যে এই তেজপাতাটা যদি লাগান, প্রথমত হচ্ছে আপনি আপনার নিজের গাছের তেজপাতা আপনি পেড়ে সেটা রান্নাতে ব্যবহার করবেন, পায়েস কোরমাতে ব্যবহার করবেন, এটার আনন্দ বা মজাটাই আলাদা এক। দ্বিতীয়ত আপনাকে বাজার থেকে কিনতে হচ্ছে না। তৃতীয়ত হচ্ছে গাছ, যে কোনো ধরনের গাছ কিন্তু পরিবেশের জন্য অনেক উপকারী। তো পরিবেশের ভারসাম্য রক্ষা হলো, সেই সাথে এই গাছটা দিন দিন যত বাড়বে বা বয়স যত বাড়বে, গাছের পাতা বাড়বে, সেখান থেকে আপনি কিন্তু চাইলেই অতিরিক্ত একটা অর্থ কিন্তু আপনি পেতে পারেন এবং এই ক্ষুদ্র অর্থটা একটা সময় অনেক বড় আকারে কিন্তু রূপ ধারণ করবে। আর এর যে ফ্লেভার, এটা তো সবাই জানি তেজপাতার ফ্লেভার। আমি এখন ভিডিও করতেছি, এই ছোট্ট গাছের পাতাই কিন্তু আমার নাকে একেবারে এত সুন্দর ঘ্রাণ আসতেছে যে বলার মতো না। তো যাই হোক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা এতক্ষণ আমাদের এই ভিডিওটি দেখলেন, আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আপনারা যারা আমাদের কাছ থেকে এই তেজপাতা গাছের চারা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন।